শুভ দুপুর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ গ্রামের প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর। এখন বগুড়া শীতকাল চলছে। তোমরা খেতে দেখতে পাচ্ছ সরিষা গাছ লাগানো হয়েছে। এই সরিষা থেকে সরিষার তেল তৈরি হয়। তোমরা যারা বিদেশ থাকো, যারা ঢাকায় থাকো, অনেক হয়তো এই সরিষা গাছ দেখতে পারো না। তোমরা হয়তো আমার এই ভিডিওর মাধ্যমে এই সরিষা গাছ দেখতে পারবে। এবং ওই পাশে ধান গাছ লাগানো হয়েছে, ধান হবে। দেখতে পাচ্ছ আল্লাহ পাকের কি প্রাকৃতিক দৃশ্য, খুবই সুন্দর। আকাশে খুব সুন্দর সূর্য উঠেছে, তোমরা দেখতে পাচ্ছ। শুভ দুপুর বন্ধুরা। এখানে আগে একটা ব্রিজ ছিল, ব্রিজটা নতুন করে নির্মাণ করা হয়েছে। এটা করতোয়া নদীর বয়ে গেছে। আমি নদীর ঠিক এই পারে আছি, তোমরা দেখতে পাচ্ছ। উপরে যাওয়াটা এখন খুবই কষ্টকর। একদম নতুন করে সংস্কার করা হচ্ছে। তো দেখতেছেন যে আপা খুব কষ্ট করে কিভাবে পার হবে সেটা চিন্তা করতেছে। প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন আপা খুব কষ্ট করে পার হওয়ার চেষ্টা করতেছে। ব্রিজ যেহেতু ভেঙে গেছে, তুমি আস্তে আস্তে পার হয়ে গেল। তো আরেকজন আনছে পার হওয়ার জন্য। এই গ্রামের দৃশ্য দেখলে আমার সেই বাংলাদেশের গানের কথা মনে পড়ে। যদিও আমি গান পারি না, তারপর একটু চেষ্টা করব তোমাদের জন্য গান গেয়ে শোনার। ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আমি উপায়ে যেতে পারলে তোমাদেরকে আমি আরও সুন্দর ভিডিও দেখাতে পারতাম। ব্রিজটা তৈরি হোক, আমার পাটাও এদিকে ভালো হোক, তোমরা দোয়া করো যেন আমি তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তো ভরা খেতে কি দেখেছি মধুর হাসি। ও আমার দেশের মাটি, তোমার প্রাণে বাজায় বাঁশি। ও আমার দেশের মাটি, আমার দেহে বাজায় বাঁশি। দেখছেন আরেকটি আপা খুব কষ্ট করে পার হওয়ার জন্য চেষ্টা করতেছে। Thank you for watching my video. ধন্যবাদ বন্ধুরা আমার পাশে থাকার জন্য। আমার পা ভাঙ্গা, তাই আমি তোমাদের জন্য খুব একটা ভিডিও করতে পারি না। আমার আশেপাশে, বাসার আশেপাশে যা আছে সেটাই তুলে ধরার চেষ্টা করি। তোমরা একটু কষ্ট করে ধৈর্য নিয়ে দেখো এবং তোমাদের জন্য অবিরাম ভালোবাসা রইল, সবার জন্য অবিরাম ভালোবাসা, এবং সর্বদা আমি তোমাদের পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটি একটি লাউ গাছ, খুবই সুন্দরভাবে বেড়ে উঠেছে, কিছু কিছু লাউ ধরেছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আল্লাহ পাকের কি অবিরাম সৃষ্টি, আল্লাহ পাক চাইলে কি না পারে। যে গাছ থেকে ফুল ফোটে এবং সেই ফুল থেকে লাউ ধরে, তোমরা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ লাউ গাছে ফুল এবং ফুলের সাথে এই যে লাউ ধরেছে, লুকিং দেয়ার। এই যে তোমরা দেখতে পাচ্ছ লাউ।
খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছ যে লাউ ধরেছে, আরেকটি লাউ ধরেছে, খুব সুন্দর একটি দৃশ্য। এটি একটি ক্ষেত, বিভিন্ন সবজি গাছ বোনা হয়েছে। শুভ দুপুর বন্ধুরা। Thank you for watching my video. Good bye my all Facebook friends and world follower. And ধন্যবাদ আমার সকল ফেসবুক বন্ধুরা এবং যারা দেশে এবং বিদেশে আছো তাদের সবাইকে জানাই অবিরাম ভালোবাসা। ধন্যবাদ।